একটা দৃঢ় বলতে চাই প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্রের সূচনা করেছিলেন হারিয়ে গণতন্ত্রকে এবং দাঁড়িয়ে আমাদের সেই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ শুরু আজকে বাংলাদেশে যে ভয়াবহতা সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে প্রেসিডেন্ট জিয়াকে বারবার আমাদের স্মরণ করতে হবে তাকে অনুসরণ করতে হবে আজকে বাংলাদেশেই দেখুন কত বড় লজ্জার কথা সেম যে আজকে সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে যেটা আমাদের জন্য জাতির জন্য অত্যন্ত লজ্জাকর কিন্তু দায়ীকে দায়ী সম্পর্ক এই সরকার তারা সেনাবাহিনীকে অন্যায় ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণে আজকে এই ঘটনাটা ঘটে আজকে অনেকবারই বলা হয়েছে বিভিন্ন খান থেকে বলা হয়েছে মিডিয়াগুলো থেকে বলা হয়েছিল বিশেষ করে বাইরের মিডিয়াগুলো থেকে এই সেনাবাহ প্রধান আজিদের কথা সরকার সেই ব্যাপারে কোনো ব্যবস্থা তাই নয় এখনো তারা যেটা বলছে আপনার রাজনৈতিক কথাবার্তা এইভাবেই তো আপনার একটা দেশকে তার জাতিকে তার মর্যাদা থেকে সব কিছু করে দেওয়া তার অনারকে ফেলে নেওয়া এটা অধিকার কারণে একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী হচ্ছে আমাদের একটা সবচেয়ে ভরসা স্তর একটা প্রতিষ্ঠান সেই সেনাবাহিনীকে আজকে যদি এইভাবে তাদের কারণে সরকারের কারণে তাকে ধৌ করা হয় এটা কখনোই এ দেশের মানুষ মেনে নেবে আজকে দেখুন আজকে গতকাল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মোলা রনির গাড়িতে হামলা হয়েছে কারণ একটাই যে গোলাম মোলা রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে সে সরকারের সমালোচনা অর্থাৎ সমালোচনা করা যাবে না যে সাবেক সদস্য জনপ্রিয় একজন নেতা তার নেতা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে আক্রমণ করেছে একইভাবে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ তাকে সেগুন বাগি ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে নির্মম ভাবে চাপাতে দিয়ে তাকে আক্রমণ এই যে ভয়াবহ একটা অবস্থা এই অবস্থা সারা দেশে বহাল এবং এই যে ভয় বীতি দেখানো তাই নয় আমি এর আগেও বহুবার করেছি তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা তাদের এই যে ত্রাসে রাজত্ব সৃষ্টি করে ক্ষমতাকে কুক্ষিগত করা এই কাজটা তার করে আমাদের নেতা শেখ প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্রকে বহুমুখী করেছেন মাল্টি ন্যাশনাল ডেমোক্রেসি তারা কি করেছে তারা একদলীয় শাসন অর্থাৎ বাকশাল প্রতিষ্ঠা এই বাকশাল প্রতিষ্ঠা করে তারা একটা ব্যক্তি এবং দলের রাজত্ব সারাদিন করে যেন সৃষ্টি করার এখন আবার নতুন ভাবে সেই চেষ্টা তাই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো এই সাদা বার্ষিকীর যে আমাদের কর্মসূচিগুলো আমরা নেব সেই কর্মসূচিগুলো যেন আমাদের সঠিকভাবে জনগণের কাছে আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারেন আমি অনুরোধ আপনাদেরকে করবো একই সঙ্গে অনুরোধ করবো জনগণকে তার অধিকার আদায়ের ক্ষেত্রে তাকে আবার সচেতন হওয়ার জন্য আমাদের মূল দল অঙ্গ গুলো সহযোগী সংগঠনগুলো দ্বারা তাদের কর্মসূচি নির্ধারণ করে আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে একই সঙ্গে বিভাগে প্রত্যেকটি বিভাগে কর্মসূচি না হবে জেলাগুলোতে কর্মসূচি হবে উপজেলাগুলোতে কর্মসূচি গ্রহণ করা এই সেইভাবেই আমরা এখানে আলোচনা হয়েছে এবং সেই সিদ্ধান্ত হয়েছে এবং সেটা হবে আপনার আমাদের আঠাশ তারিখ থেকে আঠাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত এর মধ্যে আমাদের সবচেয়ে ত্রিশ তারিখে অর্থাৎ আপনার সাধারণ বার্ষিক যে সাধারণ দিবস সেই দিন থেকে আমাদের যেটা কর্মসূচি থাকে সেটাকে আপনার Ben presenter olmam lazım. Mağaza